পৃথিবীর সবাই তোমার সাথে বেইমানি করলেও কিন্তু তোমার পরিশ্রম আর যোগ্যতা কখনো বেইমানি করবে না। আমি মিলন সিদ্দিকী আপনাদের জানাই স্বাগতম এই নতুন ভিডিওতে। জীবনে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুই সহ্য করি। যে আঘাত পায় সে চুপচাপ সহ্য করে যায়, আর হয়তো চোখ চোখে জল আসে কিন্তু চোখ কিন্তু মুখে বলে না কিছুই। অন্যদিকে যে আঘাত দেয় সে বুঝতেই পারে না তার একটা কথা, একটা আচরণ অন্যের মনে কতটা গভীর ক্ষত রেখে যায়। কখনো ভেবে দেখেছেন আপনার রাগের একটা শব্দ কারো রাতের ঘুম কেড়ে নিতে পারে, আবার ঠান্ডা ব্যবহার কারো হাসি চিরতরে মুছে দিতে পারে। তাই বলছি, কাউকে আঘাত দেওয়ার আগে একবার ভাবুন, কারণ আঘাত মুছে যায় না, কেবল নীরবে বেঁচে থাকে। যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে বুঝে না সেই নীরবতা মূল্য কত গভীর ছিল। চলার পথে কিছু কথা রয়ে গেল আজকের এই পর্বে। আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়, নতুন কোনো এপিসোডে। দেখা হবে পরের এপিসোডে নতুন গল্পে, নতুন ভাবনায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।